টান টান, নাও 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 নাও, চা খেয়ে নাও, চা খেয়ে নাও।
চা রেডি?
হ্যাঁ একদম রেডি।
আচ্ছা, তোমাকে একটা কথা আমি বলবো, চা খাওয়াচ্ছ ভালো কথা, তা বাড়ির কাজকর্ম তুমি তো রাজমিস্ত্রি দাদের ছুটি দিয়ে দিয়েছো, তারপরে কতদূর কি এগোলো এটা তো বন্ধুদের কোনো আপডেট দিলে না।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, সত্যি তো কোনো আপডেট দেওয়া হয়নি। চলো আসো, আজকে দিয়ে দিচ্ছি। এই দেখো নিচে টাইলস বসানো হয়ে গেছে, আর এটা হোয়াইট, তোমাদের যা দেখিয়েছিলাম দোকানে গিয়ে সেই টাইলসটাই নিয়েছি, কিন্তু অনেকে বলেছো গ্লেজিটা নিও না, ম্যাটটা নিও। তা হ্যাঁ, ওখানে দেখতে মনে হচ্ছিল গ্লেজি, কিন্তু গ্লেজি নয়, এটা ম্যাটই কিন্তু রয়েছে। তা এই ওয়ালে দেখো টাইলস বসানো হয়েছে, মানে এখনো এতটা অবধি কিন্তু উঠবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এতটা অবধি উঠবে। এই দিকেরটাও দেখিয়ে দাও, এই দিকেরটাও এতটা হয়েছে, আর এই দিকে এতটুকু হয়েছে। তা এখনো সময় লাগবে, বুঝতে পারলে বন্ধুরা। আর এদিকে জানলার, মানে এই জানলাটা বসে গেছে, কাজটা এখনো বসানো হয়নি। আর এই দিকে এই দেখো, এইদিকে একটা নর্মাল খুব খুব গ্রিল ছিল, সেই গ্রিলটা বাদ দিয়ে এইরকম একটা সলিড দরজা দেওয়া হয়েছে, তাই তো?
একবারে পাত্তি আর কি।
মানে পাত্তি যেটা। তা আমি বুঝতে পারছি না, আমি মনে হয় আগে থেকে আরো বেশি রোগা হয়ে গেছি, কাঁধ দিয়ে শুধু নেমে যাচ্ছে। তা যাই হোক, মানে এখনো প্রচুর সময় লাগবে। তা পুরো কমপ্লিট হয়ে গেলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। পুরো কমপ্লিট হওয়ার অপেক্ষায় আমি ছিলাম, তার মধ্যে রূপকবাবু বললো যে বন্ধুদের সাথে একটু শেয়ার করো, তাই শেয়ার করলাম।